হ্যাঁ, 52 থেকে 55, 57, 52 থেকে 57। তাহলে আমাদের মোটামুটি এসআর অ্যাক্ট শেষ। এখন আমরা যদি বলি যে আমরা একটু ছোট করে, তো হয়তো আপনারা বুঝতে পারবেন না, তবে আমি চেষ্টা করি আপনাদের দেখার এক ইয়েতে। আচ্ছা, তাহলে আমরা যে প্রতিকার পড়লাম 8টা, যে এসআর অ্যাক্ট মূলত আমরা খুব কঠিন সাবজেক্ট একটা, আসলে কঠিন সাবজেক্ট, যদি আমরা বুঝতে না পারি, পড়তে না পারি, অনেক কঠিন সাবজেক্ট। আমার কাছে মনে হয়েছিল যে এসআর অ্যাক্ট এত পেজ কেন, কারণ এসআর অ্যাক্টের মধ্যে এত পেজ যে একটার সাথে একটা রিলেভেন্ট সেকশন। যদি আমরা সেকশন 11 পড়তে যাই, 10, 8, 9, 10, 11, সেক্ষেত্রে আমরা দেখবো কি জিনিস, যে এখানেও যা বলছে 12 তা বলছে, 11 যা বলছে 10ও তা বলছে। এই জন্য আমরা কনফিউজ হয়ে যাই আসলে মূলত কি জিনিস এটা, 11-তে কখন যাবো, 12-তে কখন যাবো, প্রিলিতে আমরা কনফিউজ হয়ে যাই। রিটেনের ক্ষেত্রে একটু ভিন্ন রকম, কিন্তু প্রিলির ক্ষেত্রে আমরা কনফিউজ আমরা কোনটা জিনিস লিখবো, এটা কি 11-তে গেল না 12-তে গেল না 8-এ গেল না 9-এ গেল। এই জিনিসগুলো বোঝার জন্য আমাদের কনসেপ্টটা ভালো করে নিতে হবে। এই কনসেপ্ট যদি আমরা নিতে না পারি তাহলে আমরা বুঝবো না, প্রশ্নটাই বুঝবো না, কোশ্চেনও বুঝবো না, এসআর অ্যাক্টও বুঝবো না। তবে আমি বলি যে এসআর একটা মজার সাবজেক্ট, এসআর অ্যাক্ট একটা আইন মূলত মজার সাবজেক্ট। যদি আমরা গল্পে গল্পে পড়ি, তাহলে আমাদের কাছে আইনটা কিছুই না। আর যদি আমরা পড়ার মতো পড়ি, মুখস্থ ঢালাও পড়তে যাই, তাহলে আইন অনেক কঠিন জিনিস। তো আমি বলবো আপনাদের যে আপনারা বুঝে বুঝে পড়েন, গল্পের আকারে পড়েন, ছন্দে ছন্দে পড়েন। আমাদের আরো জিনিয়াস মেন্টর আছে, তারা আবার আপনাদের ছন্দে ছন্দে পড়াবে। আমাদের যে ল ডক্টরের প্রতিষ্ঠাতা শফিক নজরুল স্যার, উনারা তো অসাধারণ পড়ায়, যে যার ছন্দে আপনারা মনে করেন যে মুগ্ধ হয়ে যাবেন। উনি মূলত একজন অ্যাডভোকেট না, উনি একজন গীতিকার, রূপকার এবং সুরকার। আবার উনি একজন বিখ্যাত আইনজীবীবিদ, আইনবিদ। আবার উনার যে প্রতিভাটা, উনার প্রতিভা অসাধারণ, সেটা আমরা উনার আশপাশে যাইতে পারি কিনা, আল্লাহ আমাদের সে পর্যন্ত পৌঁছাক। তো উনার যে অঙ্গভঙ্গি, যে উনার যে পড়ার কৌশল, দুর্দান্ত কৌশল, আপনারা যখন দেখবেন তখন আরো বুঝতে পারবেন। স্যার আপনাদের ক্লাস নিবে, রেগুলার বেসে ক্লাস নিবে, হয়তো উনি অতটা ক্লাস নেওয়ার সময় পাবে না, তো আমরা চেষ্টা করবো স্যারের প্রত্যেক দিন একটা ক্লাস আপনাদের দেওয়ার। উনার একটা ব্যাচ আছে, সেটা কন্ট্রাক্ট ব্যাচ, কন্ট্রাক্ট ব্যাচে স্যার ক্লাস করাবে আমাদের মূলত, কিন্তু রেগুলার বেসে আমরা চেষ্টা করবো স্যারকে দুই একটা ক্লাস আপনাদের মাঝে দেওয়ার জন্য, যাতে করে আপনার ছন্দে ছন্দে, হ্যাঁ, গানের সহিত আপনারা এই বিষয়টা পড়তে পারেন। তো এসআর একটা মূলত খুব কঠিন জিনিস না, আমরা কিন্তু 8টা প্রতিকারের মধ্যে এসআর অ্যাক্ট শেষ।
বাকি থাকলো কয়েকটা সেকশন, বাকি থাকলো উপরে আপনার 1 থেকে 7 পর্যন্ত। 1 থেকে 7 সেকশনে এমন কিছু জিনিস নাই যে আমরা বুঝবো না বা বোঝার মধ্যে, কিন্তু মূল বিষয়টা হলো এসআর যে প্রতিকারটা, এটা মূলত এই জায়গা থেকে আপনার 8 থেকে 57 ধারা পর্যন্ত দিয়ে থাকে। আর এইদিকে যেটা দেওয়া আছে 7 ধারায়, যেমন 1-এ বলা হয়েছে মূলত সূচনা বলা হয়েছে, 2-এ বলা হয়েছে আপনার দুইটা বাতিল, 3-এ বলা হয়েছে সংজ্ঞা, 4-এ বলা হয়েছে আপনার সংরক্ষণ, 5-এ বলা হয়েছে কি, 5-এ প্রতিকার, পাঁচটা আমাদের ইম্পর্টেন্ট, পাঁচটা প্রতিকার দেওয়া আছে। এই পাঁচটা প্রতিকার নিয়ে মূলত এসআর আলোচনা করে। তারপরে 6-এ কি বলা হয়েছে, 6-এ বলা হয়েছে প্রিভেন্টিভ রিলিফ, প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা, প্রিভেন্টিভ রিলিফ মূলত কি, এই বিষয়টা 6 আলোচনা করে। 7-এ কি বলা হয়েছে, 7 ধারায় বলা হয়েছে যে দণ্ডমূলক আইনের ক্ষেত্রে এসআর এক প্রযোজ্য না। এক কথা শেষ, উনি শুধু এই প্রতিকারের বাইরে অন্য কোনো কাজ দিবে না, অন্য কোনো বিচারও করবে না। তাহলে এখানে আমরা পড়লাম কি, তাহলে এক নজরে আমরা এক ক্লাসে মোটামুটি আমরা এসআর শেষ করে ফেললাম। এখন এই এসআর শেষ করতে আমরা বেসিক একটা ধারণা পাইলাম যে মূলত এই এই টপিক থেকে এই এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন মাঝে মধ্যে কোশ্চিন দেয় 42, 44 ধারা কি আছে, 42 ধারা কি আছে, 39 ধারা কি আছে, 35 ধারা কি আছে, 41 ধারা কি আছে, 12 ধারা কি আছে, 8 ধারা কি আছে। এই যে সামনে যে সেকশনগুলা, মূল মূল বিষয়গুলা, এগুলো থেকেও দু একটা কোশ্চিন থাকে মাঝে মধ্যে যদি ইয়েগুলা। তবে এখানে আমরা একটা জিনিস পড়বো যে এমসিকিউ পড়ার জন্য শুধু আমরা এই ধাঁচে পড়লে হবে না, আরো ধাঁচ চেঞ্জ করতে হবে। যেমন আমাদের ইংলিশ টার্মগুলো পড়তে হবে, প্রত্যেকটা লাইনের ইংলিশ টার্মগুলো পড়তে হবে সেকশনের, শুধু বাংলাটা পড়লে হবে না, ইংলিশটা মাঝে মধ্যে দেয়। এখন BarCouncil ইংলিশ টার্ম ইউজ করে, যদিও ইংলিশ আলাদা কোশ্চেন হয়, যারা ইংলিশ পরীক্ষা দেয় জন্য আলাদা কোশ্চেন হয়, কিন্তু তারপরে এরা ইংলিশ ঢুকায় দেয়। তার মানে আমাদের স্টুডেন্টদের কনফিউজ যাতে হয়ে যায়, অনেকে ইংলিশ একটু কম পড়ে। যাই হোক, আমরা ইংলিশ বাংলা দুইটাই মিক্সার করে পড়ার চেষ্টা করব। আমার যে স্যার উনি অলওয়েজ ইংলিশ পড়ায়, ইংলিশ ছাড়া উনি বাংলা খুব কম ক্লাস করায়। যাই হোক, আমরা যদি ইংলিশ নিয়ে প্রবলেম হয় আপনারা কমেন্ট করবেন, লাইক দিয়ে যারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কোনটা আপনি বাংলা বুঝেন না, কোনটা আপনার ইংলিশ দরকার। আমরা চেষ্টা করব, আমাদের আরো জিনিয়াস মেন্টর আছে, আমাদের শ্রদ্ধেয় স্যার শফিক নজরুল স্যার, উনিও আপনাদের ওই বিষয়টা আমি চেষ্টা করব যে ওই স্যারের মাধ্যমে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করবো, যাতে করে আপনারা ইজিলি বুঝতে পারেন। আপনারা যে বিষয়টা বুঝতে পারবেন না আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের তাৎক্ষণিক এই বিষয়টা সলভ দেওয়ার। এখন কথা হলো যে আমরা মোটামুটি এসআর এক নজরে প্রায় শেষের দিক করে ফেলছি। তাহলে এসআর এক থেকে আমাদের যদি কোশ্চিন আসে, তাহলে আরো ডিপলি যদি আমরা পড়ি, তো এসআর এর বাইরে কোশ্চিন আমরা যে পড়াবো আপনাদের, এ পড়ার বাইরে কোনো কোশ্চিন আপনাদের হবে না। এটা আমি গ্যারান্টি 100% গ্যারান্টি সহিত বলবো যে আমরা যে অ্যাঙ্গেলে যে ধাঁচে পড়াবো, যত অ্যাঙ্গেলে কোশ্চিন BarCouncil করুক না কেন, আপনারা দেখেন নাই পড়েন নাই, এমন কোশ্চিন আপনারা একটাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা দেখবেন যে হ্যাঁ স্যার আমাদের পড়াইছিল, ভাই আমাদের পড়াইছিল, অমুক কোশ্চিন আমরা পড়ছিলাম, মনে নাই। এটা আপনাদের ব্যর্থতা, এটা আমাদের না। এই ব্যর্থতার কারণে আপনাদের করতে হবে কি, আপনাকে বারবার পড়তে হবে, বারবার ঘষতে হবে, একটা সেকশন বারবার দেখতে হবে, কোন জিনিসটা মাথায় আসতেছে না। আপনি হাঁটতেছেন, আপনি ল নিয়ে পড়েন, আপনি বাথরুমে গেছেন তাও দেখেন যে অমুক সেকশনে কি আছে, তাহলে মানুষ বলবে যে পাগল হয়ে গেছেন। যে আসলে আপনি তো পাগল না ভাই, আপনি তো একটা ধ্যানে আছেন। আপনার এই সাকসেসের জন্য আপনাদের পাগল কেন আরো অনেক কিছু হওয়া লাগবে, তবে ওই পাগল হওয়া যাবে না যেই পাগল হলে মানুষ রাস্তাঘাটে বলবে যে আসলে মানসিক ভারসাম্যহীন লোক। এটা আপনাদের কোনো যায় আসে না, মানুষ কি কমেন্ট করে সেটা বড় বিষয় না। আমার যেটা প্রয়োজন সেটা যদি আমি নিতে না পারি তাহলে আমার ব্যর্থতা, আমার লাইফের একটা বিষয়। অতএব আমরা সবসময় চেষ্টা করবো, যেহেতু আমাদের সময় খুবই কম, আর বেশি সময় নাই, মোটামুটি 3-4 মাসের মতো সময় আছে। তো আমরা এই অল্প সময়ের ভিতর একটা শর্ট টাইমের ভিতর একটা মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি প্যাকেজ আমরা তৈরি করছি। এই অল্প সময়ের ভিতর যাতে করে আমরা টোটাল সাবজেক্টগুলো শেষ করতে পারি, টোটাল বিষয়গুলো আমরা কমপ্লিট করতে পারি, সবাইকে বুঝাই দিতে পারি যে হ্যাঁ আমরা বুঝাই দিতে সক্ষম। আমার মনে হয় যে আপনাদের পরীক্ষার আগেই আমাদের মানে মোটামুটি টপিক শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হয়ে যাবে। তো আমি আর আজকে এসআই সম্পর্কে এটুকু আলোচনা করলাম। এসআই সম্পর্কে আবার বিস্তারিত ক্লাস হিসেবে আমাদের মেন্টর আছে, আমাদের যে মেন্টরগুলো আছে এই মেন্টরগুলো আপনাদের বুঝাবে। আপনারা যদি না বুঝে থাকেন আমরা সমস্যা নেই, আমরা মেন্টর চেঞ্জ করব। আর একজন বুঝাতে না পারলে আরেকজন আছে, আরেকজন বুঝাতে না পারলে আরেকজন বুঝাবে, ঠিক আছে। আপনার যাদের ক্লাস ভালো লাগে, যেখানে ভালো লাগবে, যেটা জিনিস বুঝবেন আপনারা, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। তবে আমি বিশেষভাবে আপনাদের বলবো, একটা রিকোয়েস্ট করবো আপনাদের যে এই যে আমাদের লাইভটা চলতেছে, এই লাইভটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনি নিজে দেখতেছেন আপনাদের অনেক ভাই আছে যারা হয়তো তেমনটা ফেসবুক চালাইতে পারে না, ইউটিউবে চালাইতে পারে না, সরাসরি সরাসরি কল দিয়ে জানাবেন এবং এটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা লয়ার স্টুডেন্ট এই লাইভ ক্লাসটা দেখতে পারে এবং আপনারাও উপকৃত হবেন। পাশাপাশি যে আপনি যাকে শেয়ার করে দিলেন সেও দেখতে পারলো, তারও একটা উপকার হবে। তা কারো উপকার করলে তো আপনার লস নেই, একটা শেয়ার করলে তো আপনার এমন কিছু হবে না যে আপনার সব সম্পত্তি চলে যাবে, সব মেধা চলে যাবে। আপনি যদি একজন অ্যাডভোকেট হন, আপনার একটা ফ্রেন্ড যদি অ্যাডভোকেট হয়, আপনার তো লস নাই। আর আপনার রিজিক তো আর নষ্ট করবে, আপনার রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাদের রিজিক দেয়। আমরা অনেকে ভাবি যে এই 8-10 জন 10,000 অ্যাডভোকেট হলে হয়তো আমরা ভাত পাবো না, এটা আসলে আমাদের ভুল ধারণা। সবকিছুর মালিক হলো আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, রিজিক দেওয়ারও মালিক আল্লাহ, সম্মান দেওয়ারও মালিক আল্লাহ। যারা সম্মানী হবে, যারা আল্লাহ তাকে সম্মান দিবে, সেটা কেউ আটকাইতে পারবে না। তো সবাইকে আমরা বলবো যে আপনারা বেশি বেশি লাইক করেন, শেয়ার দেন। শেয়ার দেওয়ার মাধ্যমে হবে কি, আপনারা নিজে দেখলেন, বুঝলেন, আরেকজনে বোঝার সুযোগ পাইলো, তারাও হয়তো ভর্তি হবে, ভর্তি হওয়ার চেষ্টা করবে, কিন্তু ওরা কোথায় ভর্তি হবে, এক্স্যাক্টলি কোন কোচিং সেন্টারে ভর্তি হলে আমরা ভালো কিছু পাবো, এটা তো আমরা অনেকে বুঝতেছি না, জানি না। এই জন্য আমরা সব সময় একজন পড়বো আরেকজনকে পড়ার জন্য উৎসাহিত করব। তো আজকে সর্বোপরি আরেকটা কথা বলবো যে আমাদের যে কোর্সটা ব্যবস্থা করা হয়েছে, এই কোর্সটা খুব সীমিত টাকায় কোর্স। আসলে এই টাকায় কোর্স এখন আর হয় না, এখন আর কেউ করাইতেও চায় না। কারণ ভাই আপনাদের তো এই কোর্সটা শেষ করতে হবে আমাদের, আপনাদের এই টাকার মধ্যে আমরা তো বলতে পারবো না যে ভাই আরো কিছু টাকা আমাদের দেন, আমাদের কোর্সের লস, এটা তো আমরা বলতে পারবো না। আমরা ওই হিসাব করে আমরা পড়াই নাই, ব্যবসা করতে এমন এই উদ্দেশ্য নিয়ে আমরা পড়াচ্ছি না আপনাদের। আমরা জাস্ট আপনাদের একটা বিষয় যে পড়ানোর চেষ্টা করতেছি আমরা, যে যারা অনেক আছে টাকার জন্য পড়তে পারতেছে না, কোচিং এ ভর্তি হতে পারতেছে না, তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। তো লয়ে যারা জিনিয়াস হতে চান, লয়ে যারা ম্যাগনেট হতে চান, তারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে খুব শীঘ্রই ভর্তি কনফার্ম করবেন। 20 তারিখ পর্যন্ত অফার, 20 তারিখের পরে আপনাদের আবার রেগুলার ফিতে ভর্তি হতে হবে। যারা কন্ট্রাক্ট বেসে ভর্তি হতে চান তারা ওই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই কন্ট্রাক্ট বেসে মূলত আমাদের সুরদুল স্যার, শফিক নজরুল স্যার, উনি আপনাদের কন্ট্রাক্ট বেসটা পড়াবে, আমরাও পড়াবো, তবে বেশিরভাগ ক্লাস স্যারে করাবে। আর অফলাইন অনলাইনে আমরা চেষ্টা করব স্যারের দ্বারা আপনাদের কিছু কিছু ক্লাস করার, যাতে করে আপনারা কেন বঞ্চিত হবেন। আপনার টাকা কম দিচ্ছেন দেখে আপনারা স্যারের ক্লাস পাবেন না এমন কথা, কারণ স্যার এমন মানুষ না যে টাকার জন্য আপনাদের পড়াবে না, এমনটা না যে টাকা দেন নাই কম টাকা দিচ্ছেন এই জন্য আপনার পড়াবে না। আমরা চেষ্টা করবো স্যারকেও আপনাদের রেগুলার বেসে দিয়ে একটা ক্লাস নেওয়ার জন্য। তো thank you, thank you so much, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ল ডক্টরের পক্ষ থেকে। আপনারা সময় নষ্ট না করে আপনারা খুব শীঘ্রই যোগাযোগ করে ভর্তিটা হন। যে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি লাইভটা দেখার জন্য এবং শেয়ার কমেন্ট করার জন্য। তো thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।